আল্লাহ রব্বুল আলামিনের ক্ষমতা 5-6 বছর, 10 বছর, 100-500 বছর পরে, 1500 বছর পরে চলে যায় না? আছে। মহাশক্তিধর, মহা ক্ষমতার অধিকারী, তিনি যে ঘোষণা করেছেন রিজিক দিতে পারেন, পারেন কি পারেন না? হযরত মাওলানা ফরিদউদ্দিন আল মুবারক সাহেব দামাত বারকাতুহু নামে একজন ভালো আলোচক আছেন বাংলাদেশের, খুব আমলি কথা বলেন, সুন্দর বয়ান করেন, চেনেন আপনারা? ওনার মুখে একদিন এক ঘটনা শুনছিলাম, বলবো আপনাদেরকে। ওনাদের নোয়াখালীতে নাকি একবার ওই বদল্লা দিতে আইছে, বদল্লা চিনেন না আপনারা? কামলা, কামলা দিতে আসছে। তো কামলাদের দুপুরবেলার খাওয়াটা কোথায় হয়? আরে গৃহস্থের বাড়ি থেকে হয়। কামলার দুপুরের খানাটা কার বাড়ি থেকে হয়? গৃহস্থের বাড়ি থেকে হয়। তো গৃহস্থের বাড়িতে কামলা যারা আসছে সহজ সরল টাইপের আছে না, আমার যে জেলা ব্যাককলের দেশ ময়মনসিংহ, আমার কাছে গেলেন ব্যাককলের দেশ ময়মনসিংহ, আমি একজন ব্যাককল, তো সহজ সরল টাইপের। অবশ্য একটা সুসংবাদও আছে, আহলুল জান্নাতি বুলহুম, এটাও আছে। তো ওই অঞ্চলেরই কামলা ছিল, সহজ সরল মানুষ। এখন গৃহস্থ যিনি, গৃহস্থের গৃহিণী বড় নেককার পরহেজগার পর্দানশীন ছিলেন। এখন এরা আসছে কাছারি ঘরে এসে কই কই গো খাবার দেন, কই গো খাবার কই, ভাত কই, এই কই সেই কই, যেমনি কয় ভাত কই, লগে লগে ভাতের গামলা তল দিয়ে পর্দার নিচ দিয়ে গামলা আসে। আরে পানি লাগবে, সাথে সাথে পানি চলে আসে, তরকারি তরকারি চলে আসে, এইটা চাই যা কয় তাই পর্দার নিচ দিয়ে আসে। সন্ধ্যাবেলায় পুরা এলাকার লোকজন জমায়েত হয়ে গেছে হাজী সাহেবের বাড়ির সামনে। কি ব্যাপার, হাজী সাহেবকে এত ভিড় কেন? ভিড় নিশ্চয়ই তো কাহিনী আছে, আপনি হাজী সাহেব লুকায় রাখছেন আমাদের কাছে, আপনার বাড়িতে যে ম্যাজিক পর্দা আছে এটা তো আমগরে কম নাই। কি এর ম্যাজিক পর্দা? আপনাদের বাড়িতে ম্যাজিক পর্দা আছে, আপনার ছেলে বিদেশ থেকে পাঠাইছে, আপনি তো আমার কম নাই। কার কি এর ম্যাজিক পর্দা, ব্যাখ্যা দাও, আমরা এই ম্যাজিক পর্দা দেখবো। আরে ভাই ম্যাজিক পর্দা কি এর হিয়ান তো কইরা। তো তারপরে ব্যাখ্যা দিছে যে ওই পর্দার কাছে যা চাওয়া হয় তাই সে দেয়, পর্দার কাছে যা বলা হয় সেই তাই দেয়। উনি কয়, কিসের এরকম ম্যাজিক পর্দা? এরকম চাইলে কি আমি আর তো খাটাখাটনি করি নাকি, তা আমি তো ওই পর্দার তেলে লইতাম। কয় না আছে, আপনি লুকাই রাখছেন। কামলার দল কয় আমরা নিজের চোখে দেখছি হাজী সাহেব, অস্বীকার করলে হবে না, আমরা দেখছি, আমরা ভাত কইছি লগে লগে ভাত আইছে, এইছি এই আইছি এই আইছি এই আইছি সব আইছে। হাজী সাহেব বুঝতে পারছেন কার ভাত। আসলে ঘটনা হয়েছে, যেহেতু ওনার গৃহিণী পর্দা নসীন, বাড়িতে আর কেউ ছিল না, এজন্য ওরা যা কইতেছিল উনি ওই পাশ থেকে লাঠি আর হাত দিয়ে এরকম করে ঠেলে ঠেলে কি করতেছিলেন, পাঠাই দিচ্ছিলেন। তো এরা মনে করছে পর্দার থেকে হইতেছে।
বোকা মানুষ মনে করে পর্দার থেকে আসছে রিজিক, বুদ্ধিমান মানুষ জানে পর্দার পিছনে আরেকটা হাত আছে, ঠিক কি ঠিক না? বোকা মানুষ মনে করে চাকরি থেকে রিজিক হয়, ব্যবসা বাণিজ্য থেকে হয়, ক্ষেত খামার থেকে হয়, অন্য কিছু থেকে হয়। বুদ্ধিমান মানুষ জানে এগুলা সব হলো পর্দা, এর পিছনে একজনের হাত আছে, তিনি হলেন আল্লাহ। তাহলে রিজিক দান করেন, আসতে বলুন কে? তাকওয়ার শিক্ষা দেবার জন্য যদি আপনার বাচ্চাকে আপনি তাকওয়ার শিক্ষা দিতে পারেন, গুনাহ থেকে বাঁচবার মতো যোগ্যতা অর্জন করিয়ে দিতে পারেন, আপনার চিন্তা করা লাগবে না আপনার বাচ্চা কেমনে খাবে, কেমনে পড়বে, তার দায় দায়িত্ব নিয়ে রেখেছেন স্পেশালি কে? ওয়া মান ইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মাখরাজা ওয়া ইয়ারযুকহু মিন হাইসু লা ইয়াহতাসিব। এমন জায়গা থেকে রিজিক দিবেন যে সে কল্পনাও করতে পারবে না।